আজকে মাত্র অল্প সময় নোটিশে আমরা কেন এসেছি আপনারা ইতিমধ্যে বক্তাদের আলোচনা থেকে বুঝতে পেরেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসরায়েলের গুন্ডা বাহিনীরা, দখলদার ইসরায়েলের গুন্ডা বাহিনীরা স্বাধীন ফিলিস্তিনের মানুষের উপর যে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, যে গণহত্যা চালিয়েছে, এটা মানবাধিকার লঙ্ঘন করেছে। কথা বলেন ঠিক কিনা? মানবতার বলি আউরানো জাতীয় সংঘের নীরবতাকে ধিক্কার জানাই। ওরা বাংলাদেশে এসে মানবতার কথা বলে, তাদের চোখের সামনে আমার মুসলমান ভাইকে পাখির মতো হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে শুধু প্রতিবাদ জানানোর জন্য একত্রিত হয় নাই, আজকে এই ব্রাহ্মণবাড়িয়ার আপামর জনতা এখানে শুধু প্রতিবাদের জন্য আসি নাই, আজকে আমরা এসেছি আমরা এই ফিলিস্তিনের পক্ষে দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তালিকা করতে এসেছি। শহীদ হব, ইসরায়েলের সাথে যুদ্ধ করব, ওই তালিকায় নাম তুলতে রাজি কারা কারা আছেন হাত তুলে দেখা।
Action, action, মুসলমানদের অ্যাকশন।
আমার ভাইয়েরা, প্রতিবাদের ভাষা আজকে কি হবে জানেন? আজকে প্রতিবাদের ভাষা হবে বিশ্বের সকল মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। আজকে প্রতিবাদের ভাষা হবে ফিলিস্তিনের ইসরায়েলের ইসরায়েলের আগ্রাসন যেইভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপরে দিনে রাতে চালিয়ে শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের প্রতিবাদের ভাষা হলো ইসরায়েলের সকল পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। তবে আমি আপনাদেরকে সতর্ক করছি, আমাদের সুলতানপুর চৌমুহনীতে অনেক দোকান আছে, আপনারা বিক্ষোভ আর প্রতিবাদের নামে কোন দোকান ভাঙচুর করবেন না, কোন ধরনের দোকান থেকে লুটপাট করে কোনো কিছু চুরি করে নিবেন না। কিন্তু মনে রাখবেন, আমরা যদি লুটপাটে লুটপাট করি, আমরা যদি ভাঙচুর করি, ইসলাম কলঙ্কিত হবে, মুসলমানরা কলঙ্কিত হবে। কথা বলেন ঠিক কিনা? আমি ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কার ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে প্রত্যেকটা দোকানদারদেরকে নোটিশ করা হোক, ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে জানিয়ে দেওয়া হোক যে এতদিনের ভিতরে যত ইসরায়েলের পণ্য আছে সব তাদেরকে রিটার্ন ফেরত দিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর কোনদিন ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করব না, ঠিক কিনা? আমি ফুলকলি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই, তারা দোকানের মধ্যে লাগিয়ে দিয়েছেন নেমপ্লেট, তারা জীবনে কোনোদিন ইসরায়েলের পণ্য বিক্রি করবে না। আজকে সুলতানপুরের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আজকে খোলা আকাশের নিচে ওয়াদা করেন, আপনারা কি ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন?
হাত তুলে বলেন, ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন? দুইটা লাথি দিয়া লই, দুইটা লাথি দিয়া দুইটা লাথি দিয়া লই, এই যে দুইটা লাথি দিয়া লই। আমার ভাইয়েরা, কথাই নয় কাজে বিশ্বাসী করতে হবে। এই কোকা কোলা চলবে না, কথা বলেন ঠিক কিনা? এই কোকা কোলা চলবে না, ঠিক কিনা বলেন? এই
Action, action, Direct action! Action, action, Direct action! মুসলমানদের অ্যাকশন, Direct action! ইহুদিদের কালে কালে, ইহুদিদের কালে কালে, ইহুদিদের কালো হাত।
ভাইয়েরা আমার, আখিরি কালাম, আবার আগামীতে মাত্র ফেসবুকের নোটিশে ফেসবুকের নোটিশে আপনারা যেভাবে এসেছেন, আগামীতে কাউকে ফোন দেওয়া হবে না। যদি সুন্নি হয়ে থাকেন, যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, যদি ধর্মকে হৃদয়ে হান্ড্রেড পার্সেন্ট লালন করেন, ফোনের আশায় থাকবেন না। আজকের মতো এভাবে এসে রাজপথকে কাঁপিয়ে দেব, ঠিক কিনা বলেন? এখন আপনাদের সামনে সংগ্রামী বক্তব্য, ফিলিস্তিনি নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা পীর মুফতি মাহমুদুল আলম আল লতিফি সাহেব। বয়কট, বয়কট, ইসরায়েল বয়কট, ফিলিস্তিনি পণ্য, ইসরায়েলের পণ্য।